প্রচারণা সভা। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি উপজেলা, কিশোরগঞ্জ উপজেলা বিএনপির নেতৃত্বে। এখানে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল স্তরের মানুষ আপনারা সমবেত হয়েছেন। আমি অভিনন্দন জানাই আজকে আমাদের সঙ্গে মাসুদ রানা পাটোয়ারি এবং দেলোয়ার হোসেন, তিনিও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আজকে আমরা গর্ব করতে পারি যে কিশোরগঞ্জবাসী ধানের শীষের পক্ষে আমরা এক হয়েছি। আমরা সবাই যদি আন্তরিকতার সঙ্গে কাজ করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, সৈয়দপুর কিশোরগঞ্জ আমার। এটা কার? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা রাখার জন্য প্রিয় ভাইরা, আপনারা নয়টা ইউনিয়ন উপজেলা সহ সকল স্তরের মানুষ আপ্রাণ চেষ্টা করে আগামী 12ই ফেব্রুয়ারি প্রমাণ করে দিবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে ইনশাআল্লাহ আমরা শক্তিশালী করব। আগামী দিনে আমাদের সকল সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করব, এই ওয়াদা করতে পারি আপনাদের সঙ্গে।